আজকে শেয়ার করব ঝাল পাটিসাপটা। স্কুল, কলেজ, অফিসের টিফিনে বা ব্রেকফাস্ট কিংবা ডিনারে আপনারা একদম সহজেই এইভাবে ঝাল পাটিসাপটা বানিয়ে নিতে পারেন। বানাতেও সময় একেবারেই কম লাগে আর খেতেও দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিলাম। জিরেটা ফুটে উঠলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। হালকা করে পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা আর রসুন। আদা রসুন দিয়েও পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। এখানে আমি দুটো সিদ্ধ আলু এইভাবে হাত দিয়ে ভেঙে দিলাম। আর আলু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। এখন কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচের একটু কম দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই ভাজা মশলাটাই দিলাম। আর হাফ চামচের একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে আলুর পুরটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া হয়ে গেলে সবশেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে আলুর পুরটাকে নামিয়ে নেব। আলুর পুর একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। আর এখন একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। ওই কাপেরই হাফ কাপ জল দিয়ে দিলাম। সুজির একদম মিহি পেস্ট তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে যতটা পরিমাণে ব্যাটার তৈরি করেছি তাতে কিন্তু 4টে পাটিসাপটা হয়েছিল। এইবার আরেকটি বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। ওর মধ্যে একটু লবণ দিয়ে ডিমটাকেও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টোটাল আমি দুটো ডিম ব্যবহার করলাম, একটা ব্যাটারের মধ্যে দিয়েছি আর একটা আলাদা করে ফেটিয়ে নিলাম। এখন তাওয়াতে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে চাড়িয়ে দিচ্ছি। তাওয়াটা আগে ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে একটু চারিদিকটা গোল করে দিলাম। এক পাশটা হয়ে গেলে উল্টে নিয়ে অপর পাশে ওই ডিমের গোলাটা যেটা গুলে রেখেছিলাম সেটা চামচে করে দিয়ে দিচ্ছি। 2-3 চামচ মতন এইভাবে পরোটার উপরে ভালো করে মাখিয়ে দিলাম। আর তারপর ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এইবার এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে আবারও অপর পাশটা উল্টে দিয়ে দিয়ে দিচ্ছি ওই আলুর পুরটা। আলুর পুরটাকে একটু লম্বা করে নিয়েছিলাম, তারপরে এইভাবে দিয়ে ঠিক পাটিসাপটার মতন মুড়ে নিচ্ছি।
আর এটা মুড়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে। উপরটা যদি বেশি কড়া করে ভাজা হয় তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো একটা তো ভেজে নেওয়া হয়ে গেছে, একই রকমভাবে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। আবারও ওই দেড় হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম আর এইভাবে চারিদিকটা একটু গোল করে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে যতটা পারা যায় গোল করে দিতে হবে। এইবার উল্টে নিয়ে অপর পাশে দিয়ে দিচ্ছি ওই ডিমের গোলা, বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম। আর তারপর আবারও উল্টে নিয়ে অপর পাশে ওই আলুর পুরটা দিয়ে দিতে হবে। তারপরে পাটিসাপটার মতো রোল করে নিলেই এটাও কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর একটু ওপর থেকে তেল ছড়িয়ে দেবেন ভাজবার সময়, তাহলে খুব সুন্দর ভাজা হবে। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন কোনো রকম কোনো অসুবিধাই হবে না, মানে তাওয়ার থেকে খুব সুন্দরভাবেই উঠে আসবে, একটুও তাওয়ায় লেগে যাবে না। আর এটা ঝটপট বানিয়ে নেওয়াও যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, একটা খেলেই পেট ভরে যায়। উল্টে পাল্টে আমি এটাকেও কিন্তু বেশ কড়া করেই ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি আর একই রকমভাবে সবগুলোকেই ভেজে নিয়েছি। এখানে আমি তিনটে দেখাচ্ছি, আরও একটা কিন্তু ভেজেছি, টোটাল চারটে ভেজে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।